সবাই জয়েন করো, সবাই জয়েন করো। অনেকদিন পর কিন্তু লাইভে এসছি। সংসারে কাজবাজ করছি, তার ফাঁকে দেখো এটা করছি। শরীরটা বিশেষ ভালো নেই, আর প্রচুর একটা মানে কি বলবো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। বিগত বছর খানেক ধরে প্রচুর সমস্যার মধ্যে আছি, তার মধ্যে দিয়ে যে কাজটা যে করছি বন্ধুরা, সে মানে কি করে যে করছি একমাত্র আমি। সবাইকে তো বন্ধুরা সব কথা বলা যায় না, সবাইকে সব কথা বলা যায় না যে কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। ঈশ্বর যে আমাকে কোন কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেছে সে একমাত্র আমি জানি বন্ধুরা। সময় পেলাম তাই একটু বসে গেলাম live করতে। তোমরা সবাই জয়েন করো। আজ বিগত দু বছর প্রায় হয়ে গেল ইউটিউব করছি, কিন্তু এখান থেকে তেমন কোনো সফলতা এখন পর্যন্ত পাইনি। আশা করি পাবো হয়তো, এতটুকু ভরসা রেখে এখানে ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি। আরেকটা চ্যানেল আছে, ফেসবুক আছে, সেখানেও কাজ করতে হচ্ছে বন্ধুরা, আবার এখানেও কাজ করতে হচ্ছে। ওখানে তো অনেক টাস্ক দেয়, সেগুলোকে কমপ্লিট করতে হয়। কখনো পঁচিশটা ফলোয়ার, কখনো পঞ্চাশটা ফলোয়ার, কখনো তোমার এত এতগুলো রিপ্লাই কমেন্ট, এতগুলো ইন্টারাকশান, অনেক কিছু ওখানে দেয় করতে। ও কাজগুলো করছি, তার ফাঁকে এটাও করছি, সংসারে কাজবাজ করছি, হাটবাজ হাট বাজার করছি, সমস্ত কিছু করছি। তারপরে তো মানুষের সেবা আছে, যত্ন আর্থি সব কিছু করছি, সব কিছু, কোনো দিকে কোনো খামতি রাখছি না কারো, সব কিছু করছি বন্ধুরা। ঈশ্বরের কাছে বলছি একটাই কথা, তোমরা তো সবার আশা পূর্ণ করছো, সবাই সব কিছু করছে, কিন্তু এখান থেকে আমরা কেন কোনো সফলতা পাচ্ছি না? আমরা তো চেষ্টা করছি যদি কিছু করতে পারি, তাই না বলো বন্ধুরা? সবাই তো কিছু একটা আশা ভরসা নিয়ে এখানেতে এসছে। এখন দেখছি যারা নাকি ইউটিউব করতো তাদের দেখছি অধিকাংশ কিন্তু সব কিন্তু ফেসবুকেতে দেখতে পাচ্ছি, অনেককে অনেককে দেখছি। এখন মানে ইউটিউব খুললে খুব কম মানুষকেই দেখতে পাই। যাই হোক, সবাই চেষ্টা করছে, সবাই তো সংসারের জন্যই করছে, তাই না? স্বামীর কাছে হাত পেতে টাকা তো সবাই চাইতে পারে না, তাই সবাই চাইছে যে নিজে নিজে যদি কিছু অর্থ উপার্জন করতে পারে, নিজের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবে বা কাউকে দিতে পারবে বা দান ধ্যান করতে পারবে। আমার একটা ইচ্ছা আছে, আমি যদি এখান থেকে কিছু করতে পারি সেটা আমি সবার আগে করব। সেটা কি করব, যখন আমি করব তখন বলবো, এখন আমি বলবো না, কেননা বললে সে কাজটা আবার হবে না আমি জানি। তবে তোমাদেরকে আমি সেখানে নিয়েই যাব, সেখানে গিয়ে আমি live করব, যে কাজটা আমি করব বলে মনে করেছি। অনেক দিনের ইচ্ছা গো, অনেক দিনের। আমি কিন্তু কোনো চাকরি বাকরি করি না, হাজব্যান্ড যা মাইনে পায় সেখান থেকে নিয়ে আমি লোককে কিন্তু দিই, যতটুকু পারি সবার জন্যই করি।
তাছাড়াও তো প্রতিটা মানুষের মনে কিছু না কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, তাই না বন্ধুরা? জানি না কবে কি হবে এখান থেকে। আমার তো এখানে live করার জন্য অর্ডার এসছে, অর্ডার যাকে বলে। হ্যাঁ, live করি, দেখি কতটা কি হয়। ভালোবাসা, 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 সবার প্রতি তো ভালোবাসা আছে, সবার প্রতি, প্রতিটা যারা আমাকে subscribe করেছো, আমার যারা বন্ধু বান্ধব আছো, প্রত্যেকের জন্য রইল আমার অনেক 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 ভালোবাসা, অনেক অনেক। সবাই আমার লাইভে জয়েন করো, আমিও তোমাদের লাইভে যাবো। আমি আমি জানতে যদি পারি তোমরা live করছো, অবশ্যই সেখানে আমি গিয়ে হাজির হয়ে যাব। আমি প্রত্যেকের ভিডিওতে কমেন্ট করি যতটুকু আমি সময় পাই গো, সংসারে কাজবাজ করে তবে তো করবো বলো। চেষ্টা করি গো সবাইকে একটু সাহায্য করতে। আমার দ্বারা যদি কারোর উপকার হয় তাতে আমার মানে কি বলবো, কী যে আনন্দ হয় সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। সবাই এখানে এসছি কাজ করতে, সবাই সবার মনে অনেক অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন। সেই স্বপ্ন কার কবে পূর্ণ হবে সেটা একমাত্র স্বয়ং ঈশ্বরই বলতে পারবে। দেখাই যাক, বেশি আশা করি না গো, কথায় বলে যে আশায় মরে চাষা, তাদের বেশি আশা করি না। নিয়মিত এখানে ভিডিও দিচ্ছি, যবে থেকে ভিডিও করছি নিয়মিত ভিডিও দিচ্ছি, ভিডিও দিচ্ছি না তেমন কিন্তু না। আমার কিন্তু এখানে কোনো অ্যাবসেন্ট রিপোর্ট নেই, কিন্তু সমানে আমি করছি। দেখো বন্ধুরা, আমি তো তো নাচতে পারি না, পরিষ্কার কথা। দেখো, আর একটা এজের পরে নাচগুলো কিন্তু ঠিক ভালো লাগে না, আমি এটা মনে করি। একটা সতেরো আঠেরো বছরের মেয়ে যে নাচটা করতে পারবে, একটা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ যদি তাদের নাচের প্র্যাকটিস থাকে তাহলে তারা করতে পারবে, কিন্তু বেমানান একটা না নেচে লোককে হাসানো ওটা আমার ঠিক ভালো লাগে না, তাই না? আর আমি ভিডিও করতে এসেছি, ভিডিও করব, কিন্তু সভ্য ভদ্র পোশাক পরে ভিডিও করতে আমি রাজি আছি। অসভ্য পোশাক পরে ভিডিও করে টাকা ইনকাম, এটা আমি একদম পছন্দ করি না। আজকে একটা মেয়ে যদি ওরকম পোশাক পরে যদি ভিডিও করে, সেখানে যদি আমরা গিয়ে কমেন্ট করে দেখি, সেটা কিন্তু প্রত্যেকেরই কিন্তু লজ্জা। এটা আমি মনে করি, কে কে মনে করে সেটা আমি জানি না, আমার লজ্জা করে। তবে আমি দেখো নাইটি পরে ভিডিও করি, কিন্তু দেখতে পাচ্ছ শাড়ি পরেও পরি, চুড়িদার পরেও পরি, কেন ওইসব বাজে পোশাক আমার ঠিক ভালো লাগে না। I don't like.
এভাবে ভদ্র পোশাকেই ভিডিও করে যাব। যদি কারো পছন্দ হয় ভিডিও দেখবে, যা পছন্দ হয় না সে দেখবে না। বাজে কমেন্ট আমি একদম পছন্দ করি না। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্রত্যেকে ভিডিও দেখো, যদি ভালো না লাগে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে চলে যাবে, কিন্তু কাউকে কোনো ব্যাড কমেন্ট করবে না। এটা কিন্তু ভালো জিনিস না। একটা গুড কমেন্ট করতে গেলে তোমার যতটুকু নেট খরচ হবে, একটা ব্যাড কমেন্ট করতে গেলে কিন্তু ততটাই হবে। প্লাস মানুষ তোমাকে নিয়ে বিচার করবে, লোকে বলবে যেমন বাবা মা তেমন সন্তান। নিজেরা একটা বাজে কমেন্ট করে বাবা মাকে গালাগাল খাওয়াবে না, ভাত মানে ভদ্র কমেন্ট করবে, ভদ্র ভদ্র কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। ভালো না লাগলে কমেন্ট করবে না, কোনো বাধ্যবাধকতামূলক নেই, তোমাকে কমেন্ট করতেই হবে। বন্ধুরা, কাউকে বাজে কমেন্ট করো না গো, খুব মানে শোভনীয় না, ওটা খুব খারাপ দেখায়। সবাই তো সুন্দর না বলো, সবাই তো সব পোশাক পরতে পারে না বা প্রত্যেককে মানায়ও না। পোশাক পরলে তো হবে না, মানানো দরকার। প্লাস প্রত্যেকের মেন্টালিটি তো সমান না। কেউ আছে দেখো অল্প বয়সে দেখবে নানা রকমের ড্রেস পরছে, কেউ দেখবে অল্প বয়সেও কিন্তু একটু শাড়ি পরছে, যে যেমন। অনেকে দেখবে ব্লাউজগুলো পরছে কি জঘন্য, অনেকে আবার দেখবে পরছে কত সুন্দর। এগুলো তার অভিরুচি, যে যেমন পোশাক পরবে তার উপরে কিন্তু বোঝা যাবে যে সে কোন পরিবারে বিলং করে। তাই তো বন্ধুরা, তাই বলছি কোনো বাজে কমেন্ট করবে না, দেখবে না ভিডিও, স্কিপ করে বেরিয়ে যাবে, বাজে কমেন্ট করো না। আর একজনাকে দিয়ে কিন্তু প্রত্যেককে বিচার করবে না, এটা ভালো জিনিস না। আমাকে তো অনেকে অনেক রকম কমেন্ট করে, ভালো ভালোই কমেন্ট করে, আমিও রিপ্লাই দিই। আর বাজে কমেন্ট করলে সেটাকে আমি রিমুভ করে দিই, I don't like, ওটাকে আমি রিমুভ করে দিই, আমি একদম পছন্দ করি না। আমি প্রত্যেককে ভালো ভালো কমেন্ট করি। সবাই ভিডিও করতে এখানে এসেছি, কেউ তো কাউকে চিনি না, কেউ তো আমাদের চেনা পরিচিত না, আছে হয়তো দু চারজন হয়তো। সবাই তো এখানে অনেক আশা ভরসা নিয়ে কাজ করতে এসছে, তাই না বন্ধুরা? বাজে কমেন্ট কেউ কাউকে কিন্তু করো না, প্লিজ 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 রিকোয়েস্ট করছি, ভালো ভালো কমেন্ট করো। আর আমাদের যেসব বোনেরা দিদিভাইরা যারা ভিডিও করছো, বাজে পোশাকটা পরো না গো, বাজে পোশাকটা পরো না। ওটা দেখতে গেলে আমরা তো মেয়ে, আমাদের নিজেদেরই লজ্জা লাগে। কেন বলো তো? পাশে ছেলে মেয়েকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে ওসব ভিডিও দেখা যায় না। কারণ ওগুলো দেখলে যখন তোমার ভিডিওগুলো করো, যখন আমরা ধরো চালালাম, হঠাৎ করে সামনে চলে এলো, পাশে যদি আমার ছেলে থাকে বা মেয়ে থাকে, তারা কী করে বলো তো? একবার করে তোমার ভিডিওটা দেখে আর একবার করে আমার দিকে এরকম করে তাকায়, একবার করে ভিডিও দেখবে একবার তাকাবে। তার মানে ওরা মনে মনে কিন্তু কম্পেয়ার করছে যে এদের ভিডিওটা দেখো আর আমাদের মা বোনেদের ভিডিওটা দেখো, তাই না? বাজে কমেন্ট করবে না কাউকে, আর বাজে পোশাক পরে ভিডিওটা করো না, এটা ভালো জিনিস না, খুব খারাপ জিনিস এটা। প্রত্যেক দাদাভাইদের বলছি যে আপনাদের যে ওয়াইফরা ভিডিওগুলো করছে, বারণ করবেন বাজে পোশাক যেন না পরে, ভালো লাগে না দাদাভাই। কারণ আপনাদের পরিবারে তো আত্মীয় স্বজন তো আছে, তারা তো দেখে ভিডিওটা। প্রতিটা পরিবারে যেমন আমি একজন মেয়ে, আমার মা, মাসি, বোন, পিসি, দাদা, ভাই, কাকা, মামা সবাই দেখছে আমার ভিডিওটা, যারা যারা subscribe করেছে, যারা যারা আমাকে চেনে, বা হয়তো আমার হাজব্যান্ড যে আছে তার যে বন্ধু বান্ধব যারা আছে তারা, এবার তারা তো আমার হাজব্যান্ডকে বলবে তো বউটা কি বাজে, কি বাজে বাজে পোশাক পরে। একজন, দুজন, তিনজন, আপনি একজনের সে কিছু বলুন না, দুজনে মুখ বন্ধ করবেন। বাদ বাকি আদার্স যারা আছে তারা তো আলোচনা করবে। সেখানে বউয়ের জন্য হাজব্যান্ডের মাথা নিচু হয়ে যাবে, আবার হাজব্যান্ডের জন্য বউয়ের মাথা নিচু হয়ে যায়। সর্বক্ষেত্রে স্বামীর সম্মানটা রক্ষা করার দায়িত্ব কিন্তু বউয়ের, আর বউয়ের সম্মানটা রক্ষা করার দায়িত্ব কিন্তু স্বামীর, তাই তো? তাই হোক বলছি, বাজে পোশাক পরবেন না, ভদ্র পোশাকে ভিডিও করুন, সুন্দর সুন্দর কন্টেন্ট দিন, অবশ্যই এখান থেকে সফলতা পাবেন। কিছু মাইন্ড করবেন না, আমি যে কথাগুলো বললাম আমার ভালো লাগে না, আমি সেগুলি বললাম। বাদ বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা কী পরে ভিডিও করবেন না করবেন। তবে ছেলে মেয়েকে নিয়ে বসে একসঙ্গে ভিডিও দেখা যায় না। হয়তো একটা ভিডিও করেছেন, যে কেউ রাম শ্যাম যদুমধু একটা ভিডিও করলো খুব বাজে পোশাক পরে, ওটা আমি একবার কোনো রকম করে দেখতে দেখতে অর্ধেকটা ফেলে চলে যাবো, কেননা পাশে যারা বসে আছে তাদের জন্য দেখতে পারবো না। আর ভালো পোশাক পরে ভিডিও করলে ওটাকে কিন্তু আমি চারবার পাঁচবার চালিয়ে চালিয়ে দেখবো, তারাও আনন্দ পাবে, আমিও আনন্দ পাবো। কত ভালো লাগে না বলুন? যাই হোক বন্ধুরা, অনেকগুলো কথা বললাম, জানি না কে কীভাবে নেবে। ভালো ভালো কমেন্ট করবেন, প্রত্যেকের পাশে প্রত্যেকে থাকবেন। অবশ্যই আপনারা ভালো কমেন্ট করলে আপনাদের প্রোফাইলে গিয়ে দেখবেন আমিও সুন্দর সুন্দর কমেন্ট করে আসবো। কিন্তু আপনারা যদি বাজে কমেন্ট করেন সেখানে তো আমি যাব না, আমি কেন, কেউ যাবে না, তাই তো? সবাই আসবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো যেটা করতে হয় সেটা আমি বলছি না। সবাই সবাইকে ভালোবাসা দেবেন, সবাই সবার পাশে থাকবেন, এভাবে সবাই আমরা একসাথে এগিয়ে যাব। আর ভালো ভালো পোশাক পরে কিন্তু ভিডিও করবেন। বারবার করে কিন্তু একটা কথা বলছি, অঙ্গ ভঙ্গিমাটা একটু ভালো করবেন। কেন বডি ল্যাঙ্গুয়েজ যদি ভালো হয় সে ভিডিওগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বডি ল্যাঙ্গুয়েজ যদি খারাপ হয় সেসব ভিডিও কিন্তু ভালো লাগে না। হয়তো আপনি মনে করছেন যে আমার প্রচুর views হচ্ছে, আমি ইনকাম করছি, কিন্তু দেখুন টাকা তো ইনকাম করে প্রত্যেকেই, টাকা দিয়ে কি সম্মানটা ফিরে পাওয়া যায়? একবার সম্মানটা চলে গেলে সম্মানটা কিন্তু আর আর আসবে না। টাকা পয়সা কিন্তু জীবনে প্রচুর আসবে, কিন্তু সম্মানটা কি আর আসবে? একদমই আসবে না। তাই বলছি, অর্থ উপার্জন করতে হলে ভালো ভালো পোশাক পরে ভিডিও করুন, সুন্দর সুন্দর গান দিন, কমেডি করুন, ব্লগ করুন, ভালো লাগবে। আর কি বলবো বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবেন। আর আমার লাইভটা একটু দেখবেন, যদি ভালো লাগে তো একটা সুন্দর সুন্দর কমেন্ট করে দেবেন যদি ভালো লাগে। টাটা।